আসসালামু আলাইকুম সবাইকে। আমার ফেসবুক স্ক্রল করতে করতে মানে ম্যাক্সিমাম ভিডিওই, আমি জানি না এগুলো আমার সামনে আসলো কি না, যে ভিডিওগুলোতে সবার প্রথম কথাটাই ছিল শখের বশে একটা পেজ খুলেছিলাম, সেখান থেকে আর্নিং করছি। আসলে কি এটা সত্যি কথা? শখের বশে পেজ খোলা এবং সেখান থেকে আর্নিং করা, ওই যে কিছুটা না অদ্ভুত রকমের কথা হয়ে গেল। যে এরকম দেখবেন অনেক বিসিএস ক্যাডারের যখন হিস্টোরিগুলো লিখে সাংবাদিকরা হেডলাইনে দেয় শখের বশে পরীক্ষা দিয়ে বিসিএস ক্যাডার হয়ে গিয়েছে, কিন্তু ডিটেলসে যখন পড়তে যাবেন তখন দেখবেন তারা অনার্স মাস্টার্সে হয় টপ, মানে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, মানে তারা জেনুইনলি মেধাবী, সে কারণে তারা ডিজার্ভ করেছে বিসিএস ক্যাডার হওয়ার মতো একটা মানে পজিশনে যাওয়ার। তো শখের বশে আমরা কেউই পেজ খুলি না, আমরা একটা আশার নিয়ে পেজটা খুলি যে আমরা যদি ঘরে বসে বা কোনো জব সেক্টরে না গিয়ে বাইরে যেয়ে কাজ না করে ঘরে বসে বা নিজের স্বাধীনতা অনুযায়ী যদি ইনকাম করতে চাই, তো সেই ক্ষেত্রে ফেসবুক পেজ বলেন বা ইউটিউব চ্যানেল বলেন, এটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এখনকার সময়ে। তো আমরা কথাটা এটা বলতে পারি যে পেজ খুলেছি, আশা করিনি এত দূর আসতে পারবো, কারণ কেউই আশা করে না। কারণ আপনার লাইফস্টাইলকে পছন্দ করবে বা আপনি যেই ভিডিও করবেন সেটাকে পছন্দ করবে বা কি করবে না সেটা তো আমরা জানি না। তো সেই কারণে আমরা বলতে পারি যে একটা পেজ খুলেছিলাম, আশা করিনি এত দূর আসবো, শখের বশে না, আমরা একটা আশা নিয়ে পেজ খুলেছি যে এখান থেকে ইনকাম করব, কিন্তু এত পরিমাণ ইনকাম করব এটা আশা করি নাই। তো এইটা আনএক্সপেক্টেড। এই সফলতার মানে সম্পূর্ণটাই আমার অডিয়েন্সের, এটা বলতে পারি।